জাতীয় পার্টির ভবিষ্যৎ কি? জনগণ কি তাদের ক্ষমা করবে?
এইটা হলো একটা মেরুদণ্ডহীন ব্যক্তিত্বহীন, এটা শেখ হাসিনার তিন ছাগলের তিন নম্বর বাচ্চা। এটার প্রতিষ্ঠাতা হলো হোসেন মোহাম্মদ এরশাদ, যার হাতে জিয়াউর রহমানের রক্ত লেগে আছে। জিয়াউর রহমানের কিলিং এর মাস্টার মাইন্ড তো এরশাদ। সামহাও রহস্যজনক কারণে শুধু সেনাবাহিনীর বিদ্রোহী অফিসারদের বিচার হয়েছিল, বাকিদের বিচার তো হয় নাই। কেন হইতে পারলো না? কারা মঞ্জুরকে খুন করেছিল? এগুলোর জবাব তো এরশাদ সারা জীবন তো এরশাদকে দিতে হবে। এরশাদের মতো একটা দুর্নীতিবাজ, ক্ষমতা দখলকারী একটা সামরিক শাসক, তার দল হলো, তার আদর্শটা কি? কোন আদর্শ উদ্দেশ্য আছে? আমি এই দল যারা করে তাদেরকে রেসপেক্ট করি, তারা একটা হয়তো ভালোবেসে কাজটা করে, আমি তাদেরকে ছোট করতে চাই না, কিন্তু তাদের আদর্শটা কি? আদর্শ হাসিনার পা ধরে কান্ত, এক পা ধরে তো রোশন এরশাদ, আর এক পা জিএম কাদের, দুই পা ধরে দুইজনে কাঁদতেছে। হাসিনা সুন্দর খেলছে, হ্যাঁ রে একবার হ্যাঁ তুই ঠিক আছিস, ওরে কয় না তুই ঠিক আছিস। তো এরকম একটা মেরুদণ্ডহীন সরীসৃপ রাজনৈতিক দল নিয়ে আমার মাথা ব্যথা নেই।
আচ্ছা, না, আওয়ামী লীগের ভবিষ্যৎ আসলে কি? কারাই দলটির হাল ধরবে?
এটাও তো আপনার সেই ইয়ের মতো কথা বললেন, মানে আমার আবার ওই জ্যোতিষী হওয়ার কথা বলেন। আওয়ামী লীগের কে হাল ধরবে না ধরবে এটা তাদের ব্যাপার। ডাকাইতের পোলা ডাকাইত হয়, চোরের পোলা চোর হয়, হয়তো আবার কোনো চোর ফিরে আসবে, দল তো গুছাবে, গুছাক। যদি ফ্রি ফেয়ার ফ্রেশ হয়ে ওরে যদি ডেটল দিয়া, ওরে যদি ডিটারজেন্ট দিয়া, ওরে যদি আপনার এই যে কি পাউডার বলে ব্লিচিং পাউডার দিয়া, ওরে ওয়াশ টোয়াশ করে যদি ওর পেটের ভেতরে মাথার ভেতরে যত ময়লা আছে ইন্ডিয়ানরা ঢুকাইছে, এগুলো সাফসূত্র করে যদি আসে, খুন টুন রক্ত মক্ত ক্লিন হয়ে জেল জুল খাইতে, তো আয়।